Colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যে প্রিপারেশনটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি আলু। এই জন্য দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। জাস্ট এবার দিয়ে দেব তেল। আচ্ছা, এখানে তেলটা দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং কিছু পেঁয়াজ কুচোনো। আচ্ছা, এটা আমি একটু ব্রাউন করে নেব। দেখো এখানে চিংড়ি আলু করার জন্য এখানে আমি ঝিরিঝিরি করে আলু এবং পেঁয়াজ সমপরিমাণে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি এবং আমার আছে কিছু কুচো চিংড়ি। আচ্ছা, এখানে পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি তেলের মধ্যে এই লবণ এবং হলুদটা দিয়ে দিই যাতে তেলটা না ছিটকোয় এবং কালারটা যাতে ভালো হয়। আচ্ছা, দিয়ে দিলাম। এখানে দেখো বেটে রাখা আছে, গ্রাইন্ড করে রাখা আছে এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং গোটা সাদা জিরে। আমি প্রয়োজন মতো এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই অবস্থায় দেখো আমি এখানে আলুটা কেটে রাখা আছে, জলটা ঝরিয়ে অবশ্যই রাখা আছে, আমি দিয়ে দিচ্ছি এখানে।
আচ্ছা, ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচো চিংড়িটা, দুটোই ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো আলুটা এবং চিংড়ি দুটো একসঙ্গে কিন্তু কষানো হচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আচ্ছা, এখন আমি দিয়ে দেব কাশ্মীরি মির্চ। আচ্ছা, ভালো করে আমি নাড়াচাড়া করে নেব এবার। আচ্ছা, একটু আমি ঢাকা দিয়ে দেব। এখানে চিংড়ি আলুটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আমি যেটা এবার করব সেটা আমি দিয়ে দেব জল। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে এবার ঢাকা দিয়ে দেব। আচ্ছা, দেখা যাক চিংড়ি আলুটা এখন কি অবস্থায় আছে। দেখো, এখানে আমি একটু ঝোল রাখবো, কারণ ওই ঝোলটা খেতে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যাতেই হোক না কেন খুব সুন্দর হয় খেতে। আর ভাতে তো অবভিয়াসলি ভালো লাগবে খেতে। জাস্ট একটু কয়েক মিনিট একটু ফুটিয়ে নেব। চিংড়ি আলুর প্রিপারেশনটা প্রায় হয়ে গেছে। আচ্ছা, এবার আমি কিন্তু স্টপ করে দেবো, পুরো কমপ্লিট হয়ে গেল। আমি কি কি দিলাম তোমরা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছো বা আমিও মুখে বলে দিয়েছি।
আচ্ছা, এখানে দেখা যাক, সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ডিমগুলো একেবারে তলায় চলে গেছে। এখানে পুরো কমপ্লিট হয়ে গেল। আমি আর 5 মিনিট পর কেটে দেবো। আচ্ছা, আমি এই সামান্য এই ঝোলটুকু কিন্তু রাখবো যাতে ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। আর পুরো কমপ্লিট হয়ে গেল। আমি তোমাদের এই কড়াই থেকেই কিন্তু আমি দেখাবো, আলাদা করে আর সার্ভ করছি না। খুব সুন্দরভাবে কষানো হয়েছে এবং রান্না হচ্ছে দুর্দান্ত। দেখো এখানে আমার চিংড়ি আলুর একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আর কি। এবং খেতে তো ভীষণই ভালো লাগবে, কারণ চিংড়ি মাছের যে কোনো জিনিসই ভীষণ ভীষণ ইয়াম্মি হয়, সেরকমই হবে এই তরকারিটা। তোমরা দেখে নিও বা এভাবে অবশ্যই করবে, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগে।